নমস্কার বন্ধুরা, Tanushree Home's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি ভাতের চাল দিয়ে এই অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এবার সবার প্রথমেই এই চিতই পিঠাটা তৈরি করার জন্য আমি এখানে দু কাপ চাল মোটামুটি তিন থেকে চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন কিন্তু এই চালটা বেশ অনেকটা নরম হয়ে গেছে, তবে আপনারা চাইলে আরও বেশিক্ষণও কিন্তু এই চালটা ভিজিয়ে রাখতে পারেন। এবার চালটা ভালোভাবে জল ঝরিয়ে নেওয়ার পরে এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ চাল আমি প্রথমে মিক্সিতে নিয়ে নেব, তারপর ভালোভাবে ব্লেন্ড করে নেব। এখানে আমি সবগুলো চাল মিক্সিতে ব্লেন্ড করে নেওয়ার পরে একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর দেখুন, চালটা কিন্তু একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। তবে বন্ধুরা, আপনারা চাইলে এখানে কিন্তু চালটা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর নিয়েছি আমি এখানে গরম জল। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে, ঠান্ডা জল ব্যবহার করলে কিন্তু চিতই পিঠেগুলো ভালো হবে না। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নেব। আর এই চিতই পিঠের ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, একদম মিডিয়াম করেই তৈরি করে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, চিতই পিঠে বানানোর জন্য এই ব্যাটারটা কিন্তু আমার এখন ভালোভাবে তৈরি হয়ে গেছে। আর এদিকে এই চিতই পিঠেটা বানানোর জন্য একটা কড়াই আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে আমি এক হাতা ব্যাটার দিয়ে দেব। আর তারপর গ্যাসের আঁচটা একদম হাই আঁচে রেখেই আমি মোটামুটি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে এলাম দু মিনিট পরে, এখন ঢাকাটা খুলে নেব। আর এখন এই দেখুন বন্ধুরা, চিতই পিঠাটা ঠিক কতটা অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার একটা খুন্তি দিয়ে এই চিতই পিঠাটাকে তুলে নেব। আর এই দেখুন বন্ধুরা, এই চিতই পিঠাটা খুবই সহজে কিন্তু তুলে নেওয়া যাচ্ছে, একটুও কড়াইয়ে লেগে যাচ্ছে না। এবার আমি একইভাবে বাকি সবগুলো চিতই পিঠে তৈরি করে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তার সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।